দেখেন তো। চলো জয়েন হয়ে যাবেন তাড়াতাড়ি। এই দেখেন কি নিয়ে আসছি, দেখাই যায় না না? এদিকে দেই, এদিকে রাখি, দেখা যাবে? মানে কয়জন জয়েন হচ্ছে ওই বস্তুটা দেখা যাচ্ছে না রোদের আলো ঠেলায় আর কি। এখন হচ্ছে, চলো কাটবো। কে কোথা থেকে দেখছেন বলুন তো, তাড়াতাড়ি জয়েন হয়ে যাবেন, ছটপট করে কমেন্ট করবেন। ভিউজ হোক যে না হোক, আমার কাজ তো আমার করতেই হবে না। ইউটিউবে না মাঝে মাঝে মানে অন্যরকম মানে কি করে আর কি, বোঝা যায় না। ভিউজ হচ্ছে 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 হুট করে একদম বন্ধ করে দেবে ভিউজ আসা, জানে না কিসের জন্য করে এসব। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে Subscribe করে পাশে থাকুন। আজকে রান্না করব ডাল, মুগের ডাল, আর কিছুটা পাঙ্গাস মাছ ছিল, মানে আছে, গতকালকে রাত্রে নিয়ে এসেছিল, কিছুটা খেয়েছি, আবার কিছুটা ফ্রিজে রেখে দিয়েছি কাঁচায়, হলুদ মেখিয়ে রেখে দিয়েছি। তো ওটাকে দিয়ে একটা কিছু একটা বানাবো, কারণ পাঙ্গাস মাছ ভাজলে না, মানে যদি বেশি তেল থাকা যদি হয়, বেশি করে ভাজা করলে আবার একদম চুইমুই হয়ে শেষ হয়ে যায়, কড়াইতে খুঁজে পাওয়া যায় না, এত ছোট হয়ে যায় সাইজ। তাই ওগুলাকে মাংসের মতো করেই রান্না করে খেতে হবে, তাতে মাংসের ফিলটাও আসবে আর মাছটা খেয়েও শান্তি লাগবে, তাই না বলুন? চটপট করে জয়েন হয়ে যাবেন। কে কোথা থেকে দেখছেন বলুন তো? আমার টাইমিংটা কি খারাপ হয়ে গেছে না গড়বড় হয়ে গেছে? কিছু একটা তো গড়বড় হয়েছে, নাহলে তো এরকম হওয়ার কথা ছিল না। দুর্গাপূজা তো এসেই গেল, কার কার বাড়িতে কি কি অবস্থা বলবেন? কাপড় চোপড় কেনা হয়েছে কিনা? আমাদের তো এবছর হবে না মনে হয়, অনেক ঋণ ধারে পড়ে আছি জানেন, আর এসব আর হবে না এবছর। প্লাস আমার চ্যানেলটাও মনিটাইজেশন হচ্ছে না, জানি না কিসের জন্য। 3600 ঘন্টার থেকে দেখি বাড়তেই পাইতেছে না, একদম অসহ্য লাগতেছে।
হুড় করে কমেন্ট করে দাও, কে জয়েন হয়েছেন বলুন তো? একটা লাইক দিয়ে যাবেন। লাইভটা মনে হয় বেশি করছে দেখে এখন ভিউজ ডাউন হয়ে গেছে নাকি? ইউটিউবের যে কি চাল আমি বুঝি না আসলে, সত্যি বুঝি না আমি আসলে ওরা কি চায়। থাকবো আমি, তারপরও থাকবো 1 ঘন্টার মতো। তো যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে Subscribe করে পাশে থেকো। হ্যাঁ চলো, আজকে তো রোববার, আজকে আবার সবাই ব্যস্ত হলো কোথায়? ও আচ্ছা আচ্ছা, আজকে সবাই ঘরে মাঞ্জা ঘষা করছেন, ভালো কথা ভালো কথা। Vlog ছাড়লে লাইভে ভিউজ হয় না, আবার লাইভ করলে ভ্লগে ভিউজ হয় না। তো আমি খুব দোটানায় পড়ে রয়েছি, জানি না কখন কি হবে। এই হ্যালো, কি জয়েন হয়েছেন বলুন তো? অনেক সময় পর, ধন্যবাদ ধন্যবাদ। অবশ্যই কমেন্ট করে জানাবেন। চাকু দিয়ে কারা কারা সবজি কাটতে পারেন বলুন তো? আমার জায়গাটা মনে হয় ঠিক হয়নি না বসার, এই জন্য ভিউজ হচ্ছে না, আমি জানি। হ্যালো, কে দেখছেন বলুন তো কোথা থেকে? আমি দেখেন কি কাটাকাটি করছি, ঘেমে তো অবস্থা শেষ। এই তো 10-15 মিনিটের মতো আছি, তারপর চলে যাচ্ছি। আদার এই টুকরো রয়ে গেছিল, দেখছেন, দেখি নাই আমি। চলো জয়েন হয়ে যাবেন তাড়াতাড়ি।
কি হলো, কেটে গেল যে? এই কেটে যায়, বুঝি না বাবা এইসব। কিন্তু এখানে কি হচ্ছেটা কি? চলো পড়ে যাস না, আমি নামতে পারবো না। কোথায় গেল, কোথায় আমার মানুষগুলো কোথায় গেল? একজনও নাই দেখি আজকে। তাহলে আমি Shorts ভিডিওগুলোই বানাই, উপায় নেই। আবার একটু পরে সবাই চলে আসবে আমি জানি, তো আসলে তো আর উপায় নেই, আমি তো আর ততক্ষণ থাকতে পারবো না। আপনারা যেরকম ব্যস্ত আমিও ওরকম ব্যস্ত। আমার এখন রান্না বান্না করতে হবে, তাই ভাবছি যে একটুখানি সবজি টবজি কাটছি যখন, তো একটু বসে লাইভটাই সারি। ও মা গো, কেউই নাই দেখি। তারপর এখন আমি চলে যাবো, তারপর হুড় হুড় করে সবাই এসে আমাকে কমেন্ট করবেন। তো যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে Subscribe করে পাশে থেকো। আমি রোজই আসি একটু সময়ের জন্য হলেও, ঝগড়া করতে, গল্প করতে। তো আপনাদের সঙ্গে আড্ডা দিতে আসি, কথা হবে, দেখা হবে, এইটুকুই আর কি। কে কে লাইক করেছেন বলুন তো? কি কমেন্টস করতে পারছেন না নাকি কিছু অসুবিধা হয়েছে নাকি? দেখতে লাগবে আমার, আমার দেখতে লাগবে। কিছু তো একটা প্রবলেম হয়েছে যার জন্য কমেন্টস গুলো আসছে না আমার এখানে। নমস্কার দিদি, নমস্কার নমস্কার নমস্কার। অনেক সময় পর আসলেন আপনি, প্রায় 8-9 মিনিট পর। আমি তখন চলেই যেতাম লাইভ সেরে। কে জয়েন হয়েছেন বলুন তো? একটি করে লাইক দিয়ে দেবেন, তাহলে বুঝতে পারবো যে আপনারা দেখছেন কি না। কীরকম গরম লেগেছে না, দেখেন আমি একদম ঘেমে শেষ, অবস্থা খারাপ হয়ে গেছে আমার।
কেমন আছেন বলুন তো? যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে Subscribe করবেন আর ঝটপট করে কমেন্ট করবেন। এসে শুধু এ করে দেখে থাকাটা ভালো লাগে না। লাইভে আসি যাতে কথা হয়, গল্প হয়, ঝগড়া হয়, খুনসুটি হয়, সবই। লাইভে এসেও যদি চুপচাপ করে দেখেন, চুপচাপ করে দেখার জন্য তো আমার ব্লগগুলো আছে, Shorts আছে, সেগুলো দেখবেন। লাইভে এসে চুপচাপ থাকলে কিরকম লাগে বলুন তো? একদমই ভালো লাগে না। আমার নেটওয়ার্কে না কিছু একটা ইস্যু হয়েছে জানেন তো। আমার আদা রসুন পেঁয়াজ কাটাই হয়ে গেল। দিদি আমি শুনছি, কমেন্ট করতে পারছি না, ঘর গোছাচ্ছি তো তাই। ও আচ্ছা, কোনো ব্যাপার না। কি বলবো বলুন, আমার এখন নামতে হবে এখান থেকে। আমি জলের বোতলটা পড়ে গেছে আমার, দাঁড়ান এক সেকেন্ড। দেখেছেন জলের বোতলটা পড়ে গিয়েছিল। ঘর গোছাচ্ছিলেন, ও আজকে তো সানডে, এই জন্য হাতটা ধুয়ে নেই, নাহলে আদা রসুনের যা গন্ধ থাকাই যায় না। খেতে কিন্তু ভারী মজা, হ্যাঁ, কিন্তু গন্ধটা যে একদমই সহ্য হয় না, সহ্যের ধৈর্যর সহ্যের বাইরে। বলুন বলুন এখন সবাই কে কেমন আছেন? সাবান দিয়ে হাত পরিষ্কার না করলে আর হচ্ছে না, একটু হলেও গন্ধ থেকেই যায়। গরমে জীবন শেষ। কিছু মনে করো না প্লিজ, এটা মানুষ তো, তাই সব নিজেকেই করতে হয়। একদিন তো সময় পেয়েছি, হ্যাঁ তা ঠিক। আমারও ঘরে অনেক কাজ সকাল থেকে। হ্যাঁ চলো। আর আমি এখন বুঝতে পারছি আমার ভিউজগুলো কেন আসছে না, কারণ আমার লাইফটা যখনই চলে যত শত দরকারি ফোন আমার তখনই আসে। ওদের কথার কোনো দরকারই নেই, তারপরও ওরা আমাকে ফোন করতে থাকে এইরকম। ঠিক আছে, আমি এখন চলে যাচ্ছি। অনেক টাইম থেকে আমাকে ফোন করে ডিস্টার্ব করছে, এইরকম গালাগালি করবো না।